আর এই স্টুডিওর সামনে এত মানুষ, যাই তো দেখতে হবে আসলে কি, হয়তো বাণিজ্য মেলা সম্ভবত। আচ্ছা যাই হোক, তো যাই দেখি কি অবস্থা। আমার মনে হয় ওইখানে সম্ভবত ব্রোকেন চলে। ব্রোকেন বলতে ওই সব বাজারে পুরো নতুন থেকে আহ, পুরাতন যে নতুন জিনিসপত্র পাওয়া যায় এবং পুরাতন জিনিসপত্র পাওয়া যায়।
আসলে আন্তিক আন্তিক তো অবশ্যই চিনেন আপনারা যারা পুরাতন জিনিস, হ্যাঁ, কালেকশন জিনিস, বিভিন্ন জিনিস, আহ, যেমন ধরেন আসবাবপত্র, জামা কাপড়, সব ধরনের জিনিসই এখানে বিক্রি করে আর কি।
আর বিশেষ করে পুরাতন জিনিসই পাওয়া যায়, যেটাকে ব্রোকেন বলা হয়। আর আন্তিক আপনারা অবশ্যই জানেন যে আন্তিক বলতে উম, পুরাতন আসবাবপত্র, পুরাতন যে কোনো জিনিস হতে পারে। এই যে দেখেন বাচ্চারা খেলনা, এক- এক- এইসব খেলনা কিন্তু নতুন না, কিন্তু সব পুরাতন খেলনা। আর আমি টিকিট কিনছি এক ইউরো দিয়া।
এক ইউরো দিয়ে ঢুকলাম।
নর্মালি ব্রোকেন কিন্তু ফ্রি ঢোকা যায়, কিন্তু এখানে টিকিট দিয়ে ঢুকতে হয়েছে আমাকে। আচ্ছা যাই হোক, এখানে দেখেন অনেক মানুষ।
পুরাতন সবকিছুই আছে এখানে, পুরাতন।
আসলে এখানে যে ব্রোকেন যে বাজারটা হয় বা মেলাটা বসে, এখানে বেশিরভাগ কিন্তু কাপড় চোপড়ই বিক্রি হচ্ছে। দেখেন অনেক পুরাতন কি কন্টেনার, সম্ভবত তেলের কন্টেনার, জানি না কিসের কন্টেনার, কাপড় চোপড় যা আছে সব। আর দেখেন হুম এটা কিসের বাক্স জানি না, যাই হোক। ক্যাসেট, ডিভিডি, ভিডিও গেমসের ক্যাসেট, অনেক কিছু বিক্রি করে। মানে যে যার ঘর থেকে যায় পায় সে সেটা নিয়ে আসে। আসলে ওদের কথা হলো ঘরের যেসব জিনিসপত্র ওদের প্রয়োজন নাই সেগুলোই আসলে বিক্রি করে। দেখা গেছে আমার প্রয়োজন নাই, দেখা গেছে কি আরেকজনের প্রয়োজন হইতে পারে। মানে এক একজনের প্রয়োজন চাহিদা মেটানোর জন্যই এসব মেলাটা বসে। আর বিশেষ করে কাপড় জুতা আপনারা দেখতে পাচ্ছেন।
আর বিশেষ করে আসলে আমি পুরাতন কাপড়, পুরাতন কাপড় বা জুতো আমি কেউ কিনুক সেটা আমি প্রেফার করি না, কারণ পায়ে গায়ে পায়ে হোক বা গায়ে হোক, সেজন্য আমি এটা প্রেফার করি।
আসলে আমি আর জুতা বিশেষ করে আমি কেনা প্রেফার করি না, কারণ দেখা গেছে অন্য মানুষের হয়তো একজিমা থাকতে পারে, দেখা গেছে কি অন্য মানুষের যে ব্যবহার করা কাপড় হইতে পারে সেটা হয়তো পছন্দ, যেমন পুরাতন আসবাবপত্র দেখতে সুন্দর লাগে, হ্যাঁ, যেটা আন্তিক বলে আর কি।
অন্য কিছু পুরাতন আমার।
দেখেন আমি এগুলো কিন্তু সত্যিকারের পিস্তল না, কিন্তু এগুলো কিন্তু পেন্ট বলের পিস্তল, এগুলো পেন্ট বলের বন্দুক এবং পিস্তল। আমি জিজ্ঞেস করছি দাম, ওরা দুশো দেড়শো ইউরো করে বলে। নেই নাই আমি ভালো না খারাপ। দেখেন এগুলো ভালো লাগে, যারা যেসব জিনিস পুরাতন আনকমন জিনিস ডেকোরেশন হিসেবে ব্যবহার করা যেতে পারে, আমি এগুলোকে প্রেফার করি। তো আমি আসছি, আমি অবশ্য একটা জিনিস নিয়েছি, অবশ্য খুব সুন্দর জিনিস। আবার এই মার্ক এই মেলাতে কিন্তু সব সবচেয়ে পুরাতন জিনিস আমার নতুন জিনিসও বিক্রি করা হয়। দেখেন একবারে রাস্তার যে ওই যে সাইনবোর্ড, যে গাড়ি চলাচলের জন্য, যেটাকে ফ্রেন্ডসে পানও বলা হয়, মোটামুটি ভালো মানুষ আসছে, অনেক মানুষ আসছে, এক ইউরো ঢুকতে লাগে। তাই আবার বোঝেন প্রত্যেক এখানে যদি অনেক মানুষ ঢোকে কত ইউরো। এই দেখেন পুরাতন খেলনা, খেলনা পুরাতন খেলনা বাচ্চাদের জন্য, এগুলো কিন্তু এটা আবার কি কাঠের আসলে এটা আমার স্পষ্ট আমার জানা নাই যে আসলে কাঠের কি এটা, আমার এটা আসলে জানা নাই। যাই হোক, এটা ডেকোরেশন, এটা পুতুল, যাই হোক। আর এটা অবশ্য নৌকা, এটা নৌকাই, ল্যাম্প সম্ভবত। হ্যাঁ, ল্যাম্পই হবে, এটা সম্ভবত ল্যাম্পই। এরকম জিনিস আসলে ভালো লাগে, যে আনকমন জিনিস ডেকোরেশন হিসেবে ভালো। আর দেখেন ঘোড়া মাছ, সমুদ্রে তো আপনারা অনেকে দেখছেন যে ঘোড়া মাছ, এটা সত্যিকারই কিন্তু ঘোড়া মাছ, কিন্তু এটা ওরা আহ শুটকি বানিয়ে কিন্তু নিয়ে আসছে। আমি জিজ্ঞেস করছি দাম কত, বলছে এক ইউরো। আমি নেই না ইচ্ছে করে, তো নিয়ে আবার কি করবো, কোথায় রাখবো, এই জন্য। ভালো মাছ। আর বিশেষ করে কাপড় চোপড় অনেক, বাচ্চাদের কাপড় চোপড় কিন্তু অনেক বিক্রি হচ্ছে, বা বিক্রির দোকান অনেক, বাচ্চাদের কাপড় চোপড় নতুন এবং পুরাতন। তো আসলে আমি পুরাতন জিনিস কাপড় চোপড় অথবা জুতো এগুলো প্রেফার করি না। দেখেন একটা সুন্দর একটি ল্যাম্প বানানো হয়েছে, এটা কিন্তু ওই লোকটা কিন্তু নিজের হাতে বানা বানাইছে কিন্তু। খুব সুন্দর একটা ডেকোরেশন আসলে, আহ অনেক সুন্দর, অনেক সুন্দর এটা আসলে। উনি আমাকে অবশ্য দেখাবে বলছে, তো হয়তো মোবাইলটা উনি সার্চ করছে। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর। আমি দাম জিজ্ঞেস করছিলাম, কিন্তু দাম জিজ্ঞেস করতে উনি বলছে বিশ ইউরো। যাই হোক, আসলে এসব মেলাতে আসলে আপনারা ব্রোকেন্টে আসলে, মানে এসব ধরনের মেলাতে আসলে কিন্তু অনেক ধরনের আনকমন জিনিস দেখতে পারবেন, যা কখনো আপনি দেখেন নাই এমন জিনিস হইতে পারে। হ্যাঁ, আর এদেশের মানুষ আসলে সবকিছুই কিন্তু ফালাই দেয় না। এই দেখেন হারিকেন, বাংলাদেশের ঐতিহ্য হারিকেন। আমি এটার যে দাম জিজ্ঞেস করছি তো বলছে পাঁচ ইউরো, পাঁচ ইউরো বলছে আমাকে। তো আমি নেই না ইচ্ছা করে, আমি নিয়ে আর কোথায় রাখবো। অনেক সুন্দর সুন্দর জিনিস, প্লাস্টিকের বোতল ডেকোরেশনের জন্য মানুষ আসছে। এই যে পাথর, এইগুলো কিন্তু সব পাথর। দেখেন পাথরের ভিতরটাতে এত সুন্দর, দেখেন তিন ইউরো, কিন্তু উল্টায় দেখ, উল্টায় দেখলে কি দেখা যায়, দেখেন অনেক সুন্দর একটা পাথর। দেখেন এই যে উল্টানো পাথরগুলো দেখতে এমন, কিন্তু ভিতরে যে এত সুন্দর চকচক করে, না দেখলেই নয়। এর মধ্যে সব ধরনের পাথর কিন্তু এমন দেখবেন না। এটার দাম দশ ইউরো। কত সুন্দর। হ্যাঁ? এই যে এই জিনিসটা আমি নিয়েছি কিন্তু, এই জিনিসটা নিয়েছি মাত্র দুই দুই ইউরো দিয়ে নিয়েছি আমি। খুব সুন্দর লাগছে, ভালো। এটা আবার নতুন, ওদের এখানে অনেক কিছুই নতুন। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।